আজকের সেই মহা আলোচিত গণতন্ত্র, যেই গণতন্ত্র নিয়ে আজকে সুবহানাল্লাহ বিহামদিহি, আজকে আমাদের ইসলামী দলগুলো পর্যন্ত তারা এখন গণতন্ত্র নিয়ে মাতোয়ারা। তারা বলছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারলেই দেশে নাকি শান্তি আসবে। সম্মানিত উপস্থিতি, এই কথা যদি কোনো পশ্চিমারা বলতো, যারা ওই ধরনের শিক্ষা নিয়ে এসেছেন তারা যদি বলতো, কথা ছিল কথা ছিল না। কিন্তু আজকে আমাদের ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করবেন, যারা ইসলামের পক্ষে কথা বলবেন, ইসলামী দল হয়ে সমাজে কাজ করছেন, তাদের মুখ দিয়ে যখন আমরা এই গণতন্ত্রের কথাটা শুনি, তখন সত্যি আমাদের আফসোসের আর শেষ থাকে না, আফসোসের আর সীমা থাকে না। কারণ এই গণতন্ত্রের আবিষ্কারই হয়েছে, গণতন্ত্রের প্রচলনই হয়েছে যেন কখনো রাষ্ট্র ব্যবস্থায় কোনো ধর্মের কোনো জায়গা যেন না থাকে। মূলত ধর্মনিরপেক্ষতাবাদকে প্রতিষ্ঠা করার জন্যই এই রাজনৈতিক সিস্টেম গণতন্ত্রকে নিয়ে আসা হয়েছে, যেখানে ধর্মের কোনো অবকাশ নেই। এখানে স্পষ্ট বলেই দেওয়া হচ্ছে জনগণই সার্বভৌম ক্ষমতার অধিকারী, জনগণ যেটা বলবে সেটাই হবে। আপনাকে ধোকা দেওয়া হচ্ছে এই বলে জনগণ যেটা বলবে সেটাই হবে। জনগণকে কতক্ষণ জিজ্ঞেস করা হয়? পাঁচ বছর পর পর পাঁচ মিনিট একটা ভোট দিয়ে আসলেন, ওটাই হচ্ছে আপনার অধিকার। এর বাইরে আপনার কি অধিকার আছে? বিগত সরকারের আমলে এত যে জুলুম করে গেল, আপনারা কি বলতে পেরেছেন? কিছু বলতে পেরেছেন? আপনাদের কি কথা শোনা হয়েছে? কিচ্ছু শোনা হয়নি। আগামীতে যে সরকার আসবে সেই সরকার আপনাদের কথা শুনবেন মনে করেছেন? একই সিস্টেম। এই সিস্টেমের অধীনে আগে যেটা হতো, একটা দলের বা একজন ব্যক্তির একজন ব্যক্তির যেটা তন্ত্র ছিল, একনায়কতন্ত্র, সেটা এখন হয়ে গেছে একটা দলের তন্ত্র। যেই দল ক্ষমতা আসবে সেই দলের তন্ত্র সেখানে বাস্তবায়িত হবে। আমার আপনার জনগণের কোনো কথা ভাবার তাদের কোনো সময় নেই। কিন্তু আপনাকে ধোকা দেওয়া হচ্ছে যে জনগণের শাসন আমরা প্রতিষ্ঠা করছি। কারণ ওই যে আপনি পাঁচটা মিনিট খরচ করেছেন ভোট দিতে, যে ওই পাঁচটা মিনিটের দাম আপনাকে দিতে হচ্ছে বাকি পাঁচ বছর। সেই দাম আপনার চুকিয়ে আর শেষ করা যাচ্ছে না। আপনার একটা কথাও আর পরবর্তীতে শোনা হচ্ছে না। আপনি তখন আবার অপেক্ষায় বসে আছেন, আবার কখন পাঁচ বছর পরে আবার সুযোগ আসবে, এই সরকারকে আবার উল্টাই দেব। আপনি বারবার এই উল্টানোর কাজই করতে থাকবেন, একজন আসবে আরেকজন যাবে, আপনার উপর জুলুমটা চলমানই থাকবে। সম্মানিত।